নমস্কার বন্ধুরা, সানুদির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট বানাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা। আর মুড়িঘণ্ট বানানোর জন্য কাতলা মাছের মাথাটা নিলেই সবথেকে বেশি ভালো হয়। এখানে আমি নিয়েছি এক বাটি গোবিন্দভোগ চাল। প্রথমে আমি চালগুলোকে ভালো করে ধুয়ে নেব। চালটাকে ধুয়ে জলটা একদম আমি ঝরিয়ে দিয়েছি। এরপর চালটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। এই বাটিটা মেপে আমি চাল নিয়েছি, আর এই বাটি মেপে আমি জলটা নিচ্ছি। 4 বাটি জল নিলাম, এক বাটি চালের জন্য 4 বাটি জল। আর এই জলটা আমি কুসুম গরম করে নেব, কেমন? এখানে আমি গোটা মশলা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটু গোটা ধনে। এগুলো আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো দেশি ঘি দিচ্ছি। এরপর ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার জেঠিমা এই গোবিন্দভোগ চাল দিয়ে মুড়িঘণ্ট খুব ভালো বানাতেন। তো উনি যখন বানাতেন তখন এই গোবিন্দভোগ চালটা ভেজে নিতেন। তো আমি জিজ্ঞাসা করতাম, ভাজছো কেন? বলতো, গোবিন্দভোগ চালটা ভাজলে তবেই তো মুড়িঘণ্ট স্বাদটা ভালো আসবে রে। তো সেই জন্য আমি চালটা ভেজে নিচ্ছি। চালগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আলুগুলোকে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো একটু আর একটু নুন। আর আলুটা ভাজা হতে হতে ততক্ষণ আমি এই মশলাটা শিলনোড়ায় গুঁড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে এরকম করে ভেজে নিয়েছি। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর এই তেলেই আমি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরপর এই তেলে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে, লং, এলাচ আর দারচিনি। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুন বাটা। এখানে আমি পেঁয়াজ বেটে রেখেছি, দুটো পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজের জলটা আমি নিগড়ে নিচ্ছি, কারণ পেঁয়াজটা ভাজার সময়তে খুব ছিটকাবে, সেই জন্য জলটা আমি এইভাবে নিগড়ে নিচ্ছি। এই জলটা আবার পরে আমি ব্যবহার করবো। এরপর আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপর আদা আর পেঁয়াজ রসুনের থেকে খুব সুন্দর যখন একটা ভাজা ভাজা গন্ধ বের হবে, সেই তখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর টমেটো। এরপর এই মশলাটা আবারও আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ থেকে যে জলটা বের করে রেখেছিলাম সেই জলটা।
বন্ধুরা, এখানে আমি লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু কম খাওয়া, কারণ স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়। এরপর আবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষানোর জন্য। এরপর যখন দেখব মশলার থেকে তেলটা বের হয়ে এসছে, তখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যে এই মুড়িঘণ্ট বানাচ্ছি, ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই বানাচ্ছি। আর আমি যে উপকরণগুলো এই মুড়িঘণ্টতে আমি ব্যবহার করছি, প্রত্যেকের বাড়িতে কম বেশি এই উপকরণগুলো কিন্তু থেকেই থাকে। চাল, আলু, মশলা সব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখানে আমি জলটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি জলটা। 4 বাটি জল নিয়েছিলাম, সবটা দিলাম না, একটু রেখে দিলাম, এটা হয়তো পরে লাগবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ফুটুক, তারপর দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, জলটা কতটা টেনে নিয়েছে। চালটা কিন্তু অর্ধেক সিদ্ধ হয়েছে, এখনো পুরোপুরি সিদ্ধ হয়নি, জল লাগবে। যে জলটা আমি রেখেছি এই জলটা দিয়ে দিচ্ছি। আর জলটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন, কারণ ঠান্ডা জলটা সরাসরি না দেওয়াই ভালো। 4 বাটি জল আমি পুরোটাই দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, এভাবে ভেঙে নিচ্ছি। দিচ্ছি 1 চামচ চিনি। এরপর আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ হতে দিচ্ছি। এ দেখুন, জলটা একদম শুকিয়ে গেছে আর চালটাও একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি ভাজা মশলাটা যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু বেশি করে আমি গুঁড়িয়েছি, সবটা দেবো না, কিছুটা রেখে দিচ্ছি, পরে আবার অন্য কোনো কাজে লাগিয়ে নেব।
বিশ্ব গন্ডার দিবস আজ। চোরা শিকারীদের জন্য যেভাবে বন্য প্রাণীদের ক্ষতি হয় তা থেকে বাঁচাতে প্রয়োজনীয় পদক্ষেপ এবং গন্ডার রক্ষায় জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে দিনটি পালন করা হয়।
এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি ঘি।
ভূবিজ্ঞান মন্ত্রকের সহযোগিতায় এই উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দেয় পদযাত্রার মধ্য দিয়ে।
এরপর আমি ভালো করে নেড়ে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়ো আমি আর দিচ্ছি না, কারণ গোটা গরম মশলা আমি তেলের সঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গরম মশলার গুঁড়ো একটু দিতে পারেন।
পরবর্তী পর্যায়ের কর্মসূচিতে
আর বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে আপনাদের কাছে এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পৌঁছে যায়।
বর্জ্য সংগ্রহ করা হয়।
আর আজকের মুড়িঘন্ট একদম পুরোপুরি রেডি। আশা করব এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
कल से तुम सबकी हिप हॉप क्लास शुरू होगी। अब आप लोग जा सकते हो।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
ओए डॉक्टर साहिबा, पहचाना मुझे?
अच्छी तरह पहचाना।
फिर से जांच सिखाने के लिए इसका मिजाज समझना पड़ेगा।
वैसे कॉलेज में स्टूडेंट, यहाँ पर डांस मास्टर, मामला क्या है?
कॉलेज में पार्ट टाइम
আপনারাও একবার এভাবে বানিয়ে দেখুন। আর সামনেই পুজো আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।